নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিকেনের একটা স্ন্যাক্স, একদম অয়েল ফ্রি। তো এর জন্য আমি ছুরি দিয়ে দেখুন ক্যাপসিকামটা একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, ঠিক এইরকম। দুটো ক্যাপসিকাম মানে দুটো ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি, একটা ছোট্ট পেঁয়াজ নিয়েছি, আর একটুখানি পেঁয়াজ আমার কাটা আছে। এতে কিন্তু বেশি পেঁয়াজ ক্যাপসিকাম লাগে না, আমি একটা হাফ ক্যাপসিকাম নিয়েছি। আর এখানে চিকেনটা আমি সেদ্ধ করে রেখেছি, তাহলে একদম মানে অয়েল ফ্রি হবে। ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে, পেঁয়াজটাও আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সব একসঙ্গেই রেখে দিলাম। আর একটুখানি যে পেঁয়াজ ছিল সেটাও ওর সঙ্গে একসঙ্গে রেখে দিলাম। এবার আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে আমি টুকরো টুকরো করে নিয়েছি। আমি গোল পিস করলাম না, কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে আমি এরকম সাইজ কেটে নিলাম, তাহলে একটা কাঁচা লঙ্কা থেকে অনেকটা হয়ে যায়। এবার কাঁচা লঙ্কাটাও ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটা ফ্রাইং প্যান বসালাম, গ্যাসটাকে অন করলাম, ফ্রাইং প্যানটা একটু গরম করে নেব, তাহলে বেশি বাটার আমার লাগবে না। একটুখানি গরম হয়ে গেছে, এখানে আমি দেখুন বাটার একটু ব্রাশ করে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম তেল বা অনেকটা বাটার আমি ইউজ করছি না, আমি একটুখানি বাটার ব্রাশ করে নিলাম। এবার বাটারটা যেই গরম হয়ে গেল, এখানে আমি পেঁয়াজ ক্যাপসিকামটা দিয়ে দিলাম। বাটারটা যাতে লাল না হয়ে যায়, তাহলে এর স্বাদটা চেঞ্জ হয়ে যাবে। পুরো পেঁয়াজ ক্যাপসিকামটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব, খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, মানে একটু জাস্ট ক্রাঞ্চি ভাবটা থাকবে সেরকম, একদম নেতিয়ে দেবো না। এবার এর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দেবো, কারণ ভাজাটা একটু নুন দিলে টেস্টটা একটু ভালো হবে। অল্প একটুখানি নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি মিশিয়ে নেব ভালো করে। আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা এগুলো একটু নুনটা ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পরও কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটুখানি নুন আর একটুখানি গোলমরিচ। প্রথমে দিয়ে দিলাম নুন, কারণ চিকেনে একদম নুন দেওয়া নেই, ভাজাটাই আমি নুন দিয়েছি। আর দিয়ে দিলাম ভালো করে একটু গোলমরিচ গুঁড়ো। আপনারাও গোলমরিচ যদি, এটা আমার কেনা গোলমরিচ, যদি বাড়িতে গোলমরিচ গোটা কিনে এনে গুঁড়ো করে নেন তো ভালো।
তো যাই হোক, আমি এটা ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এবার ভালো করে নুন আর গোলমরিচের সাথে ভালো করে আমি একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি আর একটু বাটার ব্রাশ করে নিলাম। পুরো চিকেনের গায়ে বাটারটা আমি ব্রাশের সাহায্যে লাগিয়ে নিলাম। একটু ঢাকা দিয়ে রাখবো, টেস্টের জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম। এবার আমি নামিয়ে নেব। আমার কিন্তু পুরো চিকেনের যে রেসিপিটা আমার কিন্তু একদম রেডি। তো সার্ভ করে নিলাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটুখানি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা একবার ফলো করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটাও একবার প্রেস করে নেবেন, তাহলে রোজকার নোটিফিকেশানগুলো চলে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।